আর সাধন দাদার সেই ঐতিহ্যবাহী ছাগল, খাসি ছাগল, গত টার্মে গত কুরবানিতে এটা ওঠানো হয়েছিল। বিশাল এক খাসি। দাদা কত, 70,000 দাম হয়েছিল না? না কত, 70,000 না? 70,000 টাকা দাম হয়েছিল। তো তাই কত, 90?
এখন 90,000 দাম আছে।
যাক, আমি তো সেই সময় আমার একটা ছিল, আমি বিক্রি করে দিলাম। দাদা বারণ দিছিল, তারপরও বিক্রি করে ফেললাম। ছাগলকে কলা খাওয়াচ্ছে, এত মানুষের মতো একদম পুরো পোষ মেনে গেছে দাদা। তো যারা,
এ উঠে দাঁড়ালে ওর ডবল ডবল।
হ্যাঁ, আশা করা যায় এবার এই কুরবানিতে আপনি ই করবেন, তাই তো, সেল দিবেন।
আগেও চলে যেতে পারে, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বিশাল ছাগল।
এই অনলাইনে দিয়েছিস তুই?
হ্যাঁ দিয়ে দি।
যা ওদিক দিয়ে চলে।
হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকবেন। মাইজপাড়া নড়াইলে এই খাসিটি আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন।
আবার একটা ছিল।